আপনার কেমন মেয়ে পছন্দ?
ঘুমন্ত অবস্থায় মেয়েটার মুখের উপর চুলগুলো পড়ে থাকলে আমি জানি হাত দিয়ে সরিয়ে তার মিষ্টি গালের টোলটা দেখতে পারি।
আপনি তো দেখছি খুব শৈল্পিকভাবে ফ্লার্ট করতে জানেন।
ভুল বললেন, ফ্লার্ট হচ্ছে ফাস্টফুডের মতো, খেতে ভালো লাগলেও শরীরের জন্য খারাপ। আর ভালোবাসা সেটা পানির মতো, এটা ছাড়া বাঁচা যায় না।
যেখানে যত দূরে যায় অজানা এক মায়া কাছে টানে।
বুঝিনি আগে আমি ভালোবাসার কি মানে।
স্বপ্নে যারা না গোনা, জানো কি জানো না, সেই তুমি সেই তুমি সেই তুমি একজনা।
এই মনের ঠিকানা বোঝো কি বোঝো না, সেই তুমি সেই তুমি সেই তুমি একজনা।
ঘোমটাতে তোলো।
কি করলেন?
মেরে দিলাম। আমি তো চাক্কা, আমি নাইট ক্লাবে যাই, পার্টি করি, সবকিছু ঠিক আছে, শুধুমাত্র ওই যে ওইটা খাই না।
তা বাবা, কথা তো হয়েছে, তুমি কি রাজি?
হ্যাঁ, আমি আমি রাজি, আমি পালানোর জন্য রাজি।
হ্যাঁ,
আমার হার্টবিট বেড়ে গেছে দেখছেন? হাত দিতে বলছি, গান দিতে বলি নাই।
তো দাদার পরে এইরকম মাসল।
দাদি আমার
তোমাকে পেয়েছি যেমনই চেয়েছি।
আপনার বাজেট কিভাবে জানলেন?
ভালোবাসা মানুষের সবকিছু জানতে হয়,
কিন্তু এটাকে ভালোবাসা বলে না, বলে অভিনয়।
ভালোবাসা, ভালোবাসা।
অভিনয়, অভিনয়।
আপনার জন্য অভিনয়, আমার জন্য ভালোবাসা।
স্বপ্নে যারা না গোনা, জানো কি জানো না, সেই তুমি সেই তুমি সেই তুমি একজনা।
আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আপনি ভুল করছেন।
আমার সব থেকে বড় ভুল হলো আমি আপনাকে ভালোবাসছি।
আপনি তাহলে কাল সকালেই পালিয়ে যান, কেউ জানবে না। আপনার পালানোর জন্য যত ব্যবস্থা সব আমি করব।
স্বপ্নে যারা না গোনা, জানো কি জানো না, সেই তুমি সেই তুমি সেই তুমি একজনা।
এই মনের ঠিকানা বোঝো কি বোঝো না, সেই তুমি, সেই তুমি, সেই তুমি একজন।